তুমি জান্নাতে আর আমি জাহান্নামে। এর দুই নাম্বার কারণ, এর দ্বিতীয় কারণ হলো গরিব দুঃখী অভাবীদেরকে খাবার খাওয়াইতাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আমার কাছে একটা লোক হাত পেতেছে, আমার কাছে একটা লোক বলেছে আল্লাহর নামে কিছু দেন। একটা লোক বলেছে আল্লাহ তাআলার নামে কিছু দেন, তাকে একটা ধমক দিয়া সরাইয়া দিছি। গরিব দুঃখী অভাবীদেরকে কিছু খাওয়াইতাম না। এই খাবার খাওয়ানোর তিনটা সুরত। খাবার খাওয়ানোর আবার কয়টা সুরত? আমরা তো পরস্পর একজন আর একজনকে খাবার খাওয়াই, এটা অনেক ফজিলতের একটা কাজ, বলেন না সুবহানাল্লাহ। একজন আরেকজনকে খাবার খাওয়ানো, এই খাবার খাওয়ানোর তিনটা সুরত। কয়টা সুরত? সুন্দর করে বলেন, কয়টা সুরত? তিনটা সুরত। এক নাম্বার সুরত হলো একজন আরেকজনকে এমনি এমনি খাওয়ানো, এক ভাই আরেক ভাইকে খাওয়ানো, এটা অত্যন্ত ফজিলতের আমল। সাহাবা একরাম এক বন্ধু আরেক বন্ধুকে খাবার খাওয়াইতেন, একজন আরেকজনকে এমন ভাবে খাবার খাওয়াইতেন তারা কোনো কিছু একজন আরেকজনের থেকে আশা করত না। বলেন সুবহানাল্লাহ। একজন আরেকজনের থেকে বিন্দু পরিমাণ কোনো কিছু আশা করত না। আল্লাহ তাআলার কাছে সাহাবা একরামের খাবার খাওয়ানোর এই আমলটা এত বেশি পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। আমরা তোমাদেরকে খাবার খাইয়েছি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য। লা নুরিদু মিনকুম, যিনি যাকে খাবার খাইয়েছেন তাকে তিনি বলছেন লা নুরিদু মিনকুম, তোমাদের থেকে আমি চাই না জাযাআও ওয়ালা শুকুরা, কোনো প্রতিদান চাই না। আমি যে তোমাকে খাবার খাওয়াইলাম, তোমাকে খাবার খাওয়ানোর বিনিময় কোনো বিনিময় চাই না, প্রতিদান চাই না। ওয়ালা শুকুরা, এটাও চাই না যে তুমি আমাকে অভিবাদন জানাবে, তুমি আমার কৃতজ্ঞতা আদায় করবে, এটাও চাই না। দুনিয়া এটা একটা স্বার্থের খেলা। দুনিয়া এটা কিসের খেলা? জোরে বলেন। দুনিয়া এটা কিসের খেলা? আরো জোরে বলেন। স্বার্থের খেলা। অফিসের বসকে বাসায় এনে খাবার খাওয়ায়, প্রমোশন দিবে, এই খাবার খাওয়ানোর কোনো ফজিলত নেই। একজন কর্মচারী তার উপরস্থ কোনো ব্যক্তিকে বাসায় এনে খাবার খাইয়েছে যে কোনো কারণে, তার মাকসাদ হলো সে আমার দিকে নজর রাখবে। কথা বুঝেননি? এই ধরনের খাবার খাওয়ানোতে কোনো ফজিলত নাই, এই ধরনের খাবার খাওয়ানোতে কোনো কি নাই, ফজিলত নাই। তাহলে খাবার খাওয়ানোর কয় সুরত বলেছিলাম? তিন সুরত। একটা হলো এমনিতেই খাবার খাওয়ানো, যে তোমাকে আমি খাবার খাওয়াইলাম, তোমার থেকে কোনো প্রতিদান চাই না, তোমাকে খাবার খাওয়াইলাম, তোমার থেকে আমার কোনো কিছু আশা নাই, তুমি আমাকে খাবার খাওয়ানোর কারণে শুকরিয়া জানাবে, এটাও আমি চাই না। এটা হলো এক সুরত। এটা হলো সাহাবা একরামের একটা গুণ। এই গুণ আমরা নিজের মধ্যে অর্জন করতে পারবো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার খাবার খাওয়ানোর সুরত মিসকিনদেরকে, মিসকিনদেরকে খাবার খাওয়ানো, এতিমদেরকে খাবার খাওয়ানো অত্যন্ত ফজিলতের আমল। এতিমদেরকে খাবার খাওয়ানো, এতিমদেরকে খাবার খাওয়ানো, মিসকিন অভাব দরিদ্রদেরকে খাবার খাওয়ালে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেন, বলেন সুবহানাল্লাহ। এতিম মিসকিনদেরকে খাবার খাওয়াইলে, অভাবী লোকদেরকে অন্ন দান করলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেন। এটা দুই নাম্বার সুরত। এক নাম্বার সুরত ছিল এমনি এমনি খাওয়ানো, চাই ওই লোকটা ধনী হোক অথবা গরিব হোক, যা মন চায় তা হোক, আমি এমনি এমনি খাওয়াইলাম। দুই নাম্বার সুরত হলো এতিমদেরকে খাওয়ানো। এতিমদেরকে খাওয়ানোর ফজিলত হলো আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করেন। তিন নাম্বার সুরত, যদি গরিব লোকটা প্রতিবেশী হয়, প্রতিবেশী বুঝেন? প্রতিবেশী বুঝেন আপনারা? যদি মিসকিন লোকটা প্রতিবেশী হয়, তখন এই সুরতটা ঈমানগত বিষয় হয়ে যায়, ঈমানগত বিষয় হয়ে যায়। কেমন? লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ, যে ব্যক্তি পেট পুরে খায়, যে ব্যক্তি পেট ভরে খায়, গলা পর্যন্ত খায়, তৃপ্তি সহকারে খায় এবং তার প্রতিবেশীর খোঁজ খবর রাখে না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইসাল মুমিনু, সে কি না মুমিন না। জোরে বলেন, সে কি না মুমিন না। তাহলে খাবার খাওয়ানোর তিন সুরত। এক নম্বর সুরত, এটা হলো ফজিলতের আমল, সাহাবা একরামের একটা গুণ, মুমিন বান্দাদের গুণ আল্লাহ তাআলা তুলে ধরেছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, যারা খাবার খাওয়ায় কিন্তু কোনো প্রতিদান আশা করে না, কোনো স্বাগত জানাবে, কোনো অভিবাদন জানাবে, এটাও আশা করে না, এটা এক নম্বর সুরত। দুই নম্বর সুরত, মিসকিনদেরকে খাবার খাওয়ানো। আল্লাহ তাআলা মিসকিনদেরকে খাবার খাওয়ানোর ফলে রিজিক বৃদ্ধি করেন, বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর সুরত, এই সুরতটা হলো ঈমানগত বিষয়। এই সুরতে যদি আপনি আমি ধরা খাই, তাহলে আপনার আমার ঈমান নিয়ে প্রশ্ন তুলেছেন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ, ওই ব্যক্তি মুমিন না যে ব্যক্তি পেট পুড়ে খায়।
যে ব্যক্তি পেট পুড়ে খায়, তার প্রতিবেশীর খোঁজ খবর রাখে না, সে মুমিন না। এজন্য এই খাবার খাওয়ানো, খাবার না খাওয়ানো, এতিম মিসকিনদের খোঁজ খবর না রাখা, এই ধরনের কারণে, এই কারণেও কেয়ামতের ময়দানে জাহান্নামীরা জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার 2 নম্বর কারণ।